এবার হাস্যোজ্জ্বল লুকে একে অপরের দিকে তাকিয়ে ধরা দিলেন শাকিব বুবলী। হঠাৎ কেন এমন লুকে ধরা দিলেন শাকিব বুবলী, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, অনেক চড়াই উতরাই পেরিয়ে আবারও একত্রিত হয়েছেন শাকিব বুবলী। জানা গেছে, পূর্বের সকল মান অভিমান ভুলে গিয়ে একসাথে একই ছাদের নিচে গুলশানের বাড়িতে বসবাস করছেন শাকিব বুবলী। তবে স্ত্রী সন্তানকে সঙ্গে নিয়ে একই বাড়িতে বাবা মার সঙ্গে থাকলেও তাদের ছবি কিংবা ভিডিও সোশ্যাল মিডিয়ায় খুব একটা দেখা যায় না। কিন্তু এরই মধ্যে শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলির একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। ছবিটি প্রকাশের মাধ্যমে নেটাগরিকদের নজর কেড়েছে। ছবিটিতে শাকিব বুবলিকে বেশ দুর্দান্ত লুকেই দেখা যাচ্ছে। ছবিটিতে দেখা যাচ্ছে হাতে ভ্যানিটি ব্যাগ, মোবাইল এবং ঘড়ি দিয়ে ভিন্ন স্টাইলে শাকিবের দিকে হাস্যোজ্জ্বল লুকে ধরা দিয়েছেন শবনম বুবলী। শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন শাকিব বুবলী। তবে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, আজ নতুন একটি ছবি ডিল করতে যাওয়ার পূর্বে শাকিবের সঙ্গে এমন লুকে ধরা দিয়েছেন শবনম বুবলী। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।